পুনের অভিষেক মানে বিদ্যুৎ বিল নব্বই শতাংশ কমিয়ে ফেলেছেন। কিভাবে ভাবছেন তো? সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করে। কয়লা ভিত্তিক বিদ্যুৎ তো তার হাতের মুঠোয় ছিলই, কিন্তু বিদ্যুৎ খরচ কমানোটাকেই পাখির চোখ করেছিলেন অভিষেক। তাই এই বিষয়ে দশ বছর রিসার্চ করে নিজের বাড়িতেই সৌরশক্তি ব্যবহার করা শুরু করেন তিনি। প্রথমে অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত বিদ্যুৎ প্রয়োজন এমন ইলেকট্রনিক্সের জিনিস ব্যবহার কমিয়ে আড়াই কিলোওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদক দিয়েই প্রাথমিক কাজ শুরু করেন। বাড়ির বারান্দায় নিজেরাই সোলার প্যানেল স্থাপন করেন এবং তারপর আরও কিছু পরিবর্তন করে বাড়ির সমস্ত ইলেকট্রনিক্স জিনিস সৌরশক্তি দ্বারা চালিত করতে সক্ষম হন। বাড়ির ইলেকট্রনিক্স জিনিসের পাশাপাশি এটি দশ কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, এমনকি তাদের বৈদ্যুতিক গাড়িও সৌরশক্তির সাহায্যে চার্জ করা হয়। দু হাজার পনেরো সালে অভিষেক তার বোন দীপালির সাথে ডিভা সোলার পাওয়ার সলিউশনস নামে একটি কোম্পানি শুরু করেন। এখন পর্যন্ত ছশোটিরও বেশি জায়গায় তারা সোলার প্যানেল বসিয়েছেন। শুধু তাই নয়, আজ তারা হাইড্রোপনিক চাষের মাধ্যমে ফলমূল এবং শাকসবজিও বাড়িতেই উৎপাদন করছেন এবং বৃষ্টির জল তাদের চাষের কাজে ব্যবহার করছেন। এর জন্য তারা প্রায় তিরিশ হাজার লিটার জল সংরক্ষণের ব্যবস্থা করেছেন। এছাড়া বাড়ির আশেপাশের আবর্জনা দ্বারা কম্পোস্ট তৈরির বন্দোবস্তও করেছেন, যা খেতে গাছের সার হিসেবে ব্যবহার করা হয়। পরিবেশ বান্ধব জীবনযাপন করতে অভিষেকের এই প্রচেষ্টা সত্যি অনুকরণযোগ্য। এই সম্পর্কে আরও জানতে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই রকম সাস্টেইনেবল জীবনধারার কাহিনী জানতে অবশ্যই ফলো করুন the better India বাংলাকে।